বাংলাদেশের রাজনীতি এখন এক অদ্ভুত মোড়ে দাঁড়িয়েছে। একদিকে চলছে জোটের খেলা, অন্যদিকে তা অন্দরমহলের হিসাব নিকাশ এবং দ্বন্দ্বের রাজনীতি। এই শীর্ষ খেলায় খেলোয়াড়রা জামায়াতে ইসলামী, এনসিপি এবং বিএনপি। জামায়াত এখন এক সময়ের জন্য নয়, দীর্ঘমেয়াদী সেফ পলিটিক্স চালাচ্ছে। তারা এনসিপির সাথে নির্বাচনী জোট বেঁধেছে, আবার বিএনপির সাথে সমঝোতা করছে। অর্থাৎ একদিকে এনসিপি ধরে অন্যদিকে বিএনপিকে পাশে রেখে নিজের রাজনৈতিক নিরাপত্তা নিশ্চিত করছে, যাকে বলে এক ধরনের ডাবল টাইমিং পলিটিক্স। সম্প্রতি জামায়াতের প্রতিনিধি ও ডাকসু নেতাদের সঙ্গে তারেক রহমানের বৈঠক হয়েছে। একইভাবে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানও তারেক রহমানের সঙ্গে বৈঠকে মিলিত হয়েছেন। বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশের স্বার্থে রাজনৈতিক শক্তিগুলোকে এক টেবিলে বসতে হবে এবং ঐক্যবদ্ধভাবে দেশের জন্য কাজ করতে হবে। এটি স্পষ্টভাবে দেখাচ্ছে জামায়াত দুটি রাজনৈতিক শক্তির সঙ্গেই সম্পর্ক রাখছে, সাধারণ মানুষ বা রাজনৈতিক প্রতিপক্ষকে ধোঁকা দিয়ে নিজের অবস্থান সুরক্ষিত করছে। এনসিপি জামায়াত জোটের কারণে এনসিপি দলটির মধ্যে ভাঙন ধরেছে। তাসনিম জারা, তাসনুভা জাবিন, খালেদ সাইফুল্লাহর মতো কেন্দ্রীয় নেতারা পদত্যাগ করেছেন। আর সামান্তা শারমিন, ডাক্তার মাহমুদা মিতুর মতো চৌকস নেতারা দলে থাকলেও এই জোটের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এনসিপির এই পরিস্থিতি দেখাচ্ছে জোট শুধু ক্ষমতার হিসেব নয়, রাজনৈতিক ও নৈতিক দ্বন্দ্ব তৈরি করছে। অন্যদিকে বিএনপি আবারও পুরনো জোট ভেঙে নতুন জোট বা সমঝোতার পথে এগোচ্ছে। তবে এই নিয়ে দলের মধ্যে মতবিরোধও লক্ষ্য করা গেছে। কারণ এনসিপির কিছু নেতাকর্মী মনে করেন জামায়াতের সঙ্গে বিএনপির সম্পর্ক সবসময় স্পর্শকাতর। জামায়াত দুটো রাজনৈতিক শক্তির সঙ্গে সম্পর্ক বজায় রাখছে। তারা এনসিপিকে নিয়ে জোটে বাঁধছে ঠিকই, কিন্তু বিএনপির সঙ্গেও ভাব জমিয়ে রাখছে। এটি কেবল ক্ষমতার হিসেব নয়, এটিকে অনেকেই জামায়াতের নিরাপদ রাজনীতি ও নিজের প্রভাব বাড়ানোর কৌশল হিসেবে দেখছে। এনসিপিতে কিছু ভাঙন ধরেছে, বিএনপিতে মতবিরোধ দেখা দিয়েছে, তবে জামায়াত দুই হাতেই নিরাপদ অবস্থান ধরে রেখেছে। রাজনীতি সবসময় অন্দরমহলের হিসাব নিকাশের খেলা, জনতা শুধু বাইরে থেকে তার তামাশা দেখে। এখন প্রশ্ন একটাই, এই ডাবল টাইমিং রাজনীতি কি দেশের গণতান্ত্রিক স্বার্থে সঠিক, নাকি শুধু নিজেদেরই সুবিধার জন্য? কারণ এই রাজনৈতিক খেলা আপনার আমার ভোট ও দেশের ভবিষ্যতের সঙ্গে সরাসরি সংযুক্ত।